এ মালিক, কতদিন হয়ে গেল মা বাবার বুকে মাটি চাপা, মা বলে ডাক দেওয়ার কেউ নাই, বাবা বলে ডাক দেওয়ার কেউ। কত আদর স্নেহ মা মমতা সোহাগ দিয়ে আমাদের বড় করেছে। আজকে অন্ধকার কবরে বারবার তাদের চেহারাগুলো চোখের সামনে হয়ে যাচ্ছে। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আল্লাহ তাদেরকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দাও। আমরা যারা হাত উঠেছি জানি না কার কোন দিন মালাকুল মউতের সঙ্গে হতে পারে। আমার জীবনের শেষ মোনাজাতে হাত উঠেছি। এই যদি জীবনের শেষ মোনাজাত হয়, যেদিন তুমি ডাক দেবে মালাকুল মউতের হাতে সুপর্দ করে দেবে। আল্লাহ ইমানদার বানায়া দুনিয়ার থেকে নিও, কলমা বালা বানায়া দুনিয়ার থেকে নিও। আরো যে 2 দিন বাকি আছে আল্লাহ, সফলতার সঙ্গে আমাদের সেই দিনগুলোকেও কামিয়াবি নসিব করে দাও। আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠেছি, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠেছি। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ 3 দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের আজকের প্রথম দিনে আল্লাহ গভীর রজনী পর্যন্ত কোরআনের আলোচনা শোনার পর আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার সেই দরবারে হাত উঠাই। আল্লাহ মেহেরবানি করে আমাদের হাতগুলোকে করে নাও। তাওবা করতেছি আল্লাহ, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর কোনোদিন রোজা ছাড়ব না, আর কোনোদিন বেপরদায় চলব না, আর কোনোদিন হারাম খাইব না। আল্লাহ আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি পাপাচার বলে ডাক দিও না, আমাদেরকে গুনাহগার বলে ডাক দিও না।
তাই তো তুমি তাকাইয়া দেখো, বুড়া বাবারা ঘরে যায় নাই আল্লাহ, আমার কলিজার টুকরা যুবকরাও ঘরে যায় নাই, পর্দার আড়ালের মা বোনরাও ঘরে যায় নাই, কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইলাম। আল্লাহ, মেহেরবানি করে আমাদের হাতগুলোকে তুমি কবুল করে নাও, আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। আল্লাহ, আমাদের মাঝে যারা রোগী আছেন তাদেরকে শিফা দিয়ে দাও। কত রোগী হাসপাতালের বেডে শুয়ে কান্দে, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ঔষধের ক্ষমতা নাই। তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে না। আল্লাহ, মেহেরবানি করে সকলকে তুমি শিফা দিয়ে দাও। আমি মুসাফির মানুষ আল্লাহ, তোমার বান্দাদের নিকট মাদ্রাসার জন্য হাত বাড়াইলাম, আমাকে মাহরুম করে না দেয়। কেউ 20, কেউ 10, 5 করে অনেকে দিয়েছেন আল্লাহ। সকলার দানগুলোকে কবুল করে নাও, কামাই রুজি রোজগারে বরকত নসিব করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, আমাদের রোগীদেরকে শিফা দিয়ে দাও, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, আজকের মাহফিলে যারাই যেভাবে সহযোগিতা করেছেন আল্লাহ, সকলার দানগুলোকে তুমি কবুল করে নাও। কিয়ামতের ময়দানে এগুলোকে নাজাতের ওসিলা বানাই দিও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই, আমার কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও। পর্দার আড়ালের যে মা বোনরা হাত উঠাইছেন আল্লাহ, আমার মা বোনদেরকে আবেদা, জাহেদা, সালেহা, নেককার, দিনদার হিসাবে কবুল করে নাও। আম্মা জান খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা, ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও আল্লাহ। আল্লাহ, এই জামিয়াকে তুমি কবুল করে নাও। জামিয়ার যত জরুরত আছে গাইবি খাজানার থেকে পূরণ করে দাও। ছাত্র উস্তাদ এলাকাবাসীকে তুমি কবুল করে নাও। অত্র এলাকার যত মুরব্বীরা কবরে, আল্লাহ, সকলকে তুমি মাফ করে দাও। আমাদের অনেকের সন্তানেরা বিদেশের বাড়িতে আছে, আল্লাহ, তাদের কামাই রুজি রোজগারে বরকত দিও, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করিও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়ে, জানি না কার মা নাই কার। এ মালিক, কতদিন হয়ে গেল মা বাবার বুকে মাটি চাপা, মা বলে ডাক দেওয়ার কেউ নাই, বাবা বলে ডাক দেওয়ার কেউ। কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমাদের বড় করেছে। আজকে অন্ধকার কবরে শুয়ে বারবার তাদের চেহারাগুলো চোখের সামনে হয়ে যাচ্ছে। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আল্লাহ তাদেরকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দাও। আমরা যারা হাত উঠাইছি জানি না কার কোন দিন মালাকুল মউতের সঙ্গে হতে পারে। আমার জীবনের শেষ মোনাজাতে হাত উঠেছি। এই যদি জীবনের শেষ মোনাজাত হয়, যেদিন তুমি ডাক দেবে মালাকুল মউতের হাতে সুপর্দ করে দেবে। আল্লাহ, ইমানদার বানায়া দুনিয়ার থেকে নিও, কলমা ওয়ালা বানায়া দুনিয়ার থেকে নিও। আরো যে 2 দিন বাকি আছে আল্লাহ, সফলতার সঙ্গে আমাদের সেই দিনগুলোকেও কামিয়াবি নসিব করে দাও। আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠেছি, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠেছি, অনেক নেককার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত উঠাইছি। আল্লাহ, যাদের হাতখানা পছন্দ হয়, সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم.